Welcome back to my channel Ghoroya Special Mini Cooking Food থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। তো দর্শক বন্ধু, আমি এখানে দেখাচ্ছি স্থলপদ্ম গাছের ডাল কিভাবে লাগাতে হয়। তো আমি এই ডালটি কিন্তু আপনার পনেরো কুড়ি দিন আগে একটা শক্তপোক্ত ডাল কেটে কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম। বেশ পনেরো কুড়ি দিন পরে কিন্তু এই দেখুন শিকড় বেরিয়েছে, আর এর মুখ দিয়ে কচি কচি পাতা, ডাল দিয়ে কচি কচি পাতা বেরিয়েছে। তারপরে কিন্তু আমি এই ডালটি পুঁতে দেবো। তার আগে যে শুকনো অংশটুকু আমি কেটে নিচ্ছি, আর এখানে একটা আমি গর্ত করে নেব যেখানে এই ডালটি পুঁতবো। তো দেখুন আমার গর্তটা মোটামুটি খোঁড়া হয়ে গেছে। আর এখানে আমি আগে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি গর্তটা দিয়ে, তারপরে আমি কিন্তু এর মধ্যে এই কীটনাশক হিসেবে নিম পাতা দিচ্ছি। কীটনাশকটা আপনার মাটিতে অনেক সময় দেখা যাচ্ছে অনেক জীবাণু থাকে, তার জন্য কিন্তু গাছ অনেক সময় মরে যায়, তার জন্য কিন্তু আমি নিম পাতাটা দিয়ে দিলাম। এবার এই গাছটা এমনভাবে পুঁততে হবে যেন শিকড়গুলো ভেঙে না যায়। ভেঙে গেলে কিন্তু আবার গাছটা মরে যেতেও পারে। তার জন্য আপনাকে গাছটার শিকড়গুলো আলতোভাবে দিয়ে তারপরে মাটি দিতে হবে এবং এর গোড়ায় এমনভাবে জল দিতে হবে যেন তিন চার দিন আপনাকে আর জল দিতে না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই যে আগাগুলো যে কাঁচি দিয়ে কেটে নেওয়া হলো, তাতে এটা কীটনাশক হিসেবে আপনি কিন্তু হলুদ ইউজ করতে পারেন। হলুদ বাদে কিন্তু আরেকটা জিনিস আপনি ইউজ করতে পারেন, সেটা হচ্ছে নিম পাতা বাটা। তো দর্শক বন্ধু, এখানে হলুদ আমি দিয়ে দিচ্ছি সরাসরি। এবার দেখুন এই যে আরেকটা আমি দিচ্ছি কীটনাশক, জলের মধ্যে স্প্রে করে দিচ্ছি। এটা কিন্তু একটা অ্যান্টিসেপটিক হলো মেডিসিন, জলের মধ্যে দিয়ে কিন্তু এটা করা হচ্ছে। আর এটা যে কিভাবে বানাতে হয় সেটা আপনি কিন্তু বাড়িতে একদম নিখরচায় বানাতে পারবেন। আমি সেদিন একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, আজকের আমি দেখাতে পারছি না। তো এইভাবে আমি কিন্তু গাছ পোতার পরে দেখুন আমি কিন্তু এই পুরো ডালটাই অ্যান্টিসেপটিক দিয়ে দিচ্ছি, কীটনাশক। আর এর একটা রোগ আছে কিন্তু প্রধান, সেটা হলো সাদা মাছি। এই সাদা মাছিটা কিন্তু এই যে কচি পাতা ছেড়েছে এর গোড়ায় গোড়ায় হতে পারে, আর তারপরে কী হয় গাছটা মরে যেতে পারে। আর দেখুন আমি কিন্তু এখানে সবজি পচা জল দিয়ে দিলাম, আর ওপরে কিন্তু কিছু সবজিও দিয়ে দিলাম। আপনারাও চেষ্টা করবেন যে সবজিটা তিন দিন ভিজিয়ে রাখার পরে জলটা দিতে, তাহলে কী হবে খুব ভালো কাজ হবে। আর আমি আরও তিনটে আরও দুটো গাছ লাগিয়েছি, এটা কিছুদিন আগে লাগিয়েছিলাম। দেখুন এটা সাদা মাছি এসে গেছে। আর এই সাদা মাছি হলে কিন্তু যে এই বিশেষ করে স্থলপদ্ম গাছ কিন্তু বাঁচে না। তো এই সাদা মাছিটা দূর করার জন্য আপনাকে ওই কীটনাশক জলটা ইউজ করতে হবে। যতক্ষণ না ওই সাদা মাছি গাছে থাকবে ততক্ষণ কিন্তু গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই চেষ্টা করবেন আপনি বারবার জল দিয়ে কীটনাশক দিয়ে ওই সাদা মাছিটাকে দূর করতে। আর এখানে যে হলুদটা দিচ্ছি, এখানে যখন কাটিং করার সময় হলুদটা দেওয়া হয়নি, তাই এখন আর কি দিয়ে দিলাম। আর এই দেখুন কীটনাশকটা গোড়াও দিয়ে দিচ্ছি, আর আমি ওপরেও কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আর আরেকটা ভিডিও করেছিলাম, সেটা বালতিতে দিয়ে আমি সেই স্থলপদ্ম গাছটি কত বড় হয়েছে সেটাই আপনাদের দেখাচ্ছি। এই দেখুন গাছের ডালটি কত বড় হয়ে গেছে। তো দর্শক বন্ধু, আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।